আপনি কোনোদিন দেখেছেন যে এক শাসক হুমকি হুঁশিয়ারি দেওয়ার 24 ঘন্টার মধ্যে, এমনকি নিজের দলের কর্মী সমর্থকদের নেতা নেত্রীদের বলছেন ফোঁস করুন, ফোঁসটা করতে অন্তত ভুলবেন না, মাথা উঁচু করে চলুন, কিসের জন্য জানি না, এ রাজ্য ধর্ষণের গৌরব অর্জন করেছে বলে কিনা, ওটা আসলে খুব গৌরবজনক একটা বিষয় কিনা তার জন্য কিনা জানি না, কিন্তু বলছেন মাথা উঁচু করে চলুন। এ রাজ্যে মাথা উঁচু করে চলার মতো কি ঘটনা গত কয়েক বছরে তৃণমূল সরকার ঘটিয়েছে বা গত কয়েক মাসে বা কয়েকদিনে জানি না, কিন্তু বলছেন মাথা উঁচু করে চলুন। সেই মুখ্যমন্ত্রী, সেই স্বাস্থ্যমন্ত্রী 24 ঘন্টাও কাটছে না, ঢোক গিলে হোঁচট খেয়ে সব দায় মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার কাঁধে চাপিয়ে সেই সোশ্যাল মিডিয়াতেই আবার একটা পোস্ট করছেন, তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে, বিভ্রান্তি ছড়ানো হয়েছে অথবা মিথ্যা বলা হচ্ছে। শেষ কবে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন 24 ঘন্টারও কম সময়ের মধ্যে ডিগবাজি খেতে দেখেছে? এমন চূড়ান্ত প্রশাসনিক এবং রাজনৈতিক ডিগবাজির আসল অর্থ কি জানেন? একটাই, দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। একটা প্রশ্নচিহ্ন আমি রেখেছি শুধুমাত্র বিতর্কের খাতিরে, কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, সাংবাদিক অনির্বাণ বলছে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কোনো সন্দেহ নেই। না হলে আমার অন্তত 20 বছরের সাংবাদিক জীবনে মমতা বন্দ্যোপাধ্যায়কে এমন তীব্রভাবে, এমন ভয়ঙ্করভাবে কোণঠাসা অবস্থায় আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি। যেদিন সংসদে তিনি একমাত্র প্রতিনিধি হয়ে নিজের দলের গিয়েছিলেন সেদিন কেউ নয়। তার কারণ তিনি জানতেন সংসদের ভিতরে তিনি একা হলেও যে মুহূর্তে তিনি রাজপথে নামবেন, থাকবেন, সে মুহূর্তে জনতা তাকে ঘিরে থাকবে, তাকে প্রোটেক্ট করবে, অর্থাৎ তাকে সুরক্ষা দেবে। বারবার যতবার নিজের রাজনৈতিক জীবনে তিনি আক্রান্ত হয়েছেন, তার সব থেকে বড় পরিত্রাতা হয়ে দেখা দিয়েছে পুলিশ নয়, রাষ্ট্র নয়, রাষ্ট্রীয় ব্যবস্থাও নয়, এ রাজ্যের মানুষ, জনতা যারা মমতাকে ভালোবাসতেন, সেই জনতার চোখেই আজ মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে নিচে নেমে গিয়েছে। সেই জনতার চোখেই আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন অবৈধ হয়ে গিয়েছে। সেই জনতার চোখেই মমতা বন্দ্যোপাধ্যায় তার শাসন করার যাবতীয় বৈধতা হারিয়ে এখন একটিমাত্র প্রশ্নের সম্মুখীন, আপনি কবে যাবেন? আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় কাল এই যাবতীয় ধমকি চমকি হুমকির পর বুঝতে পেরে গিয়েছেন মাপতে ভুল হয়ে গিয়েছে তার। একবার মাপে ভুল করে রাস্তায় হেঁটে ফেলেছেন অনেকটা বিরোধী নেত্রীর কায়দায়, বুঝতেই পারেননি আসলে নিজের সরকার, নিজের প্রশাসন, নিজের পুলিশ, নিজের স্বাস্থ্যমন্ত্রী হিসেবে যে দপ্তরের মন্ত্রিত্ব করেন সেই দপ্তরের ব্যর্থতা স্বীকার করে নিলেন, তার বিরুদ্ধেই পথে হাঁটলেন। বোঝার পর হয়তো অনেক দেরি হয়ে গেছে, তখন আর কিছু করার ছিল না। গতকাল দলের ছাত্র সংগঠনের অনুষ্ঠানকে বেছে নিয়েছিলেন, চুরি করা জন্মদিনকে বেছে নিয়েছিলেন, তার মঞ্চকে বেছে নিয়েছিলেন নিজের বক্তব্য পেশ করে দলের কর্মীদের একটু চাঙ্গা করবার জন্য। ছাত্রদের জোশ একটু বেশি থাকে, মানে আবেগ। ছাত্র রাজনীতির নিয়মই তাই। সুভাষচন্দ্র বসু তরুণের স্বপ্ন লেখার সময় থেকে আজ পর্যন্ত এর নিয়ম বদলায়নি। তাই ওই জোশ আর আবেগ দিয়ে ছাত্রদের সাময়িকভাবে একটু বিভ্রান্ত করাও সম্ভব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় বুঝে গিয়েছেন, কাল তৃণমূল ছাত্র পরিষদ নামক যে সংগঠনটির সভায় মঞ্চে তিনি বক্তব্য রেখেছেন, সেখানে যারা উপস্থিত হয়েছিলেন, যাদের দায় নেই, মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন হুবহু সেটাই গিলে নিজের বাড়ির লোকের সামনে দাঁড়িয়ে, নিজের মা বোনের সামনে দাঁড়িয়ে অন্তত ওই কুযুক্তিগুলো, অযুক্তিগুলো আরেকবার ও আওড়ানোর, তারা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে বিশ্বাস করে বাড়ি ফেরেননি। আর যেটা বললাম, মাপতে ভুল করে ফেলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনতা তার সঙ্গে নয়, উল্টো দিকে দাঁড়িয়ে আছে, পাশে নয়, উল্টো দিকে দাঁড়িয়ে আছে। আর তাই তিনি আসলে ফোঁস করতে বলে কার্যত যে জনতার বিরুদ্ধে, রাজ্যের মানুষকে, রাজ্যের মানুষের বিরুদ্ধে, তার প্রতিবাদের বিরুদ্ধে দলের নেতৃত্বকে, তার সংগঠনকে, তার কর্মীদেরকে কার্যত হিংসার আশ্রয় নিতে উস্কানি দিচ্ছেন। এটা মানুষ যে মুহূর্তে বুঝে, ফোঁস নয়, কোনো ফনাটনা তোলা নয়, সরাসরি তাকে গদিচ্যুত করবার জন্য আরো দ্বিগুণ উৎসাহে রাস্তায় বেরিয়ে পড়েছে। মাঝরাতে আপনারা ভাবুন, এ রাজ্যে সব খেলাই মধ্যরাতে শুরু হয়, এ রাজ্যে হাসপাতালে হাড়মাতদের পাঠানো হয় মধ্যরাতে, এ রাজ্যে অনুমতি পাওয়া ধর্ণা মঞ্চ ভাঙার জন্য পুলিশকেও পাঠানো হয় মধ্যরাতে। মধ্যরাতে সে অপারেশনে গিয়েও পুলিশকে ব্যর্থ হয়ে কালকে ফিরতে হয়েছে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে। বিজেপি হোক, সিপিএম হোক, অন্য যে কোনো দল হোক, আদালতের অনুমতি নিয়ে ধর্ণা কর্মসূচি করবার সময় মঞ্চ বাঁধতে গিয়ে কোন অধিকারে, কোন জোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বাধার সম্মুখীন হবেন তারা? হওয়ার কথা নয়, কিন্তু যে রাজ্যটাকে, রাজ্যের শাসনকে কার্যত জমিদারিতে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আর তার সব থেকে বড় পাইক বরকন্দাজ পেয়াদার ভূমিকায় জনগণের বেতন ভুকের পরিচয়টা ভুলে গিয়ে অবতীর্ণ হয়েছে রাজ্যের পুলিশ, সেই পুলিশকেও পিছু হটতে হয়েছে মেজাজ বুঝে। তার কারণ জনতা এই মুহূর্তে যে কোনো প্রতিবাদ মঞ্চ, যে কোনো ধর্ণা মঞ্চ, যে কোনো ঘেরাও মঞ্চ, যে কোনো রাজনৈতিক অথবা অরাজনৈতিক কর্মসূচি যা অভয়ার দোষীদের শাস্তি চাইছে, খুনিদের শাস্তি চাইছে, ধর্ষকদের বিচার চাইছে, সেখানে সামান্যতম বাধা দিতে কাউকে দেখলে এক কথায় ধরে নিচ্ছে এই লোকটা ধর্ষকদের পক্ষে, এই পুলিশটা ধর্ষকদের পক্ষে, এই পুলিশ মন্ত্রী ধর্ষকদের পক্ষে। আর মানুষের এই ধরে নেওয়াতেই ভীত, সন্ত্রস্ত, রাজনৈতিকভাবে সন্ত্রস্ত মমতা বন্দ্যোপাধ্যায় 24 নয় 12 ঘন্টার মধ্যে ডিগবাজি খেয়েছে। পাল্টা বলার চেষ্টা করেছেন, তিনি নাকি ওসব বলেননি, এমনকি তিনি নাকি চিকিৎসকদেরও হুমকি দেননি। কি বলেছিলেন কালকে আপনাদের শুনিয়ে শুনিয়ে আমি বারবার দেখিয়ে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় আকছার একটা কথা বলছেন আজকাল সোশ্যাল মিডিয়ায়, তার গলার মতো করে নাকি গলা করে পোস্ট করে দেন, তার গলা ব্যবহার করবেন কথাগুলো তিনি বলেননি, অন্য সময় অন্য বিষয় বলা, সেই গলাকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্ভবত সাম্প্রতিককালে কেউ তাকে শিখিয়েছে, বুঝিয়েছে, দলের কোনো পরামর্শদাতা, আজকাল যারা পরামর্শ দেন টেন তাকে। আমার একটাই প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, গতকাল আপনি মঞ্চে যে বক্তব্যগুলো পেশ করেছেন সেগুলো আমি এক্ষুনি শোনাবো, আর তারপর আজ সকালে সোশ্যাল মিডিয়ায় আপনার নামে যে পোস্টটা বেরিয়েছে ওটা আপনিই করেছেন তো, নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ফেক পোস্ট আপনার নাম করে মুখ রক্ষা করতে কেউ করেছে? আজকের বিশেষ প্রতিবেদন।
আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন। তা নাহলে আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি,
অনুরোধ উপরোধ নয় যে দুর্নীতির পথ ধরে অভয়ার খুন ও ধর্ষণ ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, সেই ষড়যন্ত্রের বিচারের আশ্বাসও নয়। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ভবিষ্যৎ নষ্ট করে দিতেই পারতেন, কিন্তু দিলেন না।
আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
24 ঘন্টা কাটতে না কাটতে বুঝেই গেলেন জলের বদলে আগুনে পড়েছে ঘি। নেমে পড়লেন সাফাই দিতে। তিনি নাকি হুমকি দেননি। দেননি যখন সাফাই কিসের তবে? বলতে হচ্ছেই বা কেন যে তিনি হুমকি দেননি। জনরোষ বাড়ছে রোজ বিচার চেয়ে, জোরালো হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগও। তিনি যখন ছাত্র মঞ্চে এহেন মন্তব্য ছুড়েছেন, চিকিৎসকেরা পথে নেমে তারই পদত্যাগ চাইছেন। জনগণ বুঝে নিয়েছে গণশত্রুকে।
দেওয়ালে পিঠ ঠেকেছে বুঝেছেন তৃণমূল নেত্রী, তাই কি এবার উল্টো পথ ধরা?
আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
Republic Bangla.
ঠিক গতকাল এই কথাগুলো বলার পরে 24 ঘন্টা মতো কেটেছে, আরেকটু বেশি, 26-27 ঘন্টা। আর আজ সকালবেলা যখন ওই সোশ্যাল মিডিয়ায় পোস্টটা করেছেন তখনও 12 ঘন্টা পুরোপুরি কাটে। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সত্যিই পোস্টটা আজকে সকালে আপনি করেছিলেন তো? আবার জিজ্ঞাসা করছি, দেখলেন আপনারা রিপাবলিক মিডিয়া এই পোস্টের সত্যতা যাচাই করেন, এটা আমরা লিখিনি, শুধু বলেছি ব্যক্তিগত পোস্ট, দায় আমাদের নয়। কিন্তু মুখ্যমন্ত্রী যেভাবে প্রত্যেকদিন ভয় দেখাচ্ছেন, আমি তো ভাবছি এরপর মুখ্যমন্ত্রীর কোনো সোশ্যাল মিডিয়ার পোস্ট ব্যবহার করার আগে ডিসক্লেমার লিখে দেব, রিপাবলিক মিডিয়া এই পোস্টের সত্যতা যাচাই করে। মুখ্যমন্ত্রী বলছেন তার নাম করেও নাকি ফেক ভিডিও, ফেক অডিও ছড়ানো হতে পারে। তার সবেধন নির্মলি কলকাতা পুলিশ, স্কটল্যান্ড ইয়ার্ড তারপরেও হাত গুটিয়ে বসে থাকবে? মুখ্যমন্ত্রীর নামই করা হয় না, সে লোককে তুলে আনে। মুখ্যমন্ত্রীর নাম করে ফেক ভিডিও অডিও ছড়ানোর পর দুর্বিনীত গোয়েল অফিস থেকে বেরিয়ে পড়বেন না অপরাধী খুঁজতে? আমার তো বিশ্বাস হয় না। একটাই প্রশ্ন, একটাই কথা জানি আজকে বিতর্ক করব। আমার আজকের Anirbaner Agniban এর প্রথম অগ্নিবাণ এবং একমাত্র অগ্নিবাণ, মমতার ফোঁস। গতকাল ফোঁসের হুমকি দিয়েছিল খুব কুৎসিতভাবে, একেবারে অনৈতিহাসিকভাবে এবং অসত্যভাবে কথামৃতের উদাহরণ তুলে। এমন কোনো গল্প কথামৃতে শ্রীরামকৃষ্ণ বলেননি, নিজের নাম করে যে গোখরো সাপের সঙ্গে তার কথা হয়। যাই হোক, তবুও শাসকরা যখন অজুহাত খোঁজেন হিংসার, তখন নানা মানুষকে ঢাল করেন। মমতা বন্দ্যোপাধ্যায় নয় কথামৃতকে ঢাল করেই ফোঁসের অজুহাত খুঁজেছিলেন, কিন্তু তার ফল কি হলো? আরও তীব্র জনরোষ। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও পিছু হটা। কার্যত 28শে অগস্ট দুপুর 12টার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়িয়েছিলেন, আজ 29শে অগস্ট সন্ধ্যে 6টার সময় কি তার থেকেও পিছনে দাঁড়িয়ে আছেন জনরোষের চাপে? আমার সঙ্গে উপস্থিত যারা, আমার একেবারে ডান দিকে সজল ঘোষ, বিজেপি মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন কেয়া ঘোষ, বিজেপির অপর মুখপাত্র, অধ্যাপক ঝন্টু বড়াইক আমার সঙ্গে রয়েছেন, সরাসরি অনলাইনে রয়েছে নীলাদ্রি ভট্টাচার্য, আইন।